আজ আমি খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আজ আমি খুব ক্লান্ত। তুমি কেমন অনুভব করছো? How are you feeling? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করা। How are you feeling অর্থাৎ তুমি কেমন অনুভব করছো। তুমি কি এখানে আসবে? Will you come here? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। Will you come here অর্থাৎ তুমি কি এখানে আসবে। তার অনেক টাকা আছে। He has much money. এখানে হি মানে তার, হ্যাজ মানে আছে, মাচ মানি মানে অনেক টাকা। He has much money অর্থাৎ তার অনেক টাকা আছে। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে ইউ মানে তুমি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত। তোমার ভাই কি করে? What does your brother do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই, ডু মানে করা। What does your brother do অর্থাৎ তোমার ভাই কি করে। সে একজন শিক্ষক। He is a teacher. এখানে হি মানে সে, ইজ মানে হয়, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। He is a teacher অর্থাৎ সে একজন শিক্ষক। সে আমাকে শাস্তি দেবে। He will punish me. এখানে হি মানে সে, will punish মানে শাস্তি দেবে, মি মানে আমাকে। He will punish me অর্থাৎ সে আমাকে শাস্তি দেবে। আমি পুলিশকে কল করব। I will call the police. এখানে আই মানে আমি, will call মানে কল করব, the police মানে পুলিশকে। I will call the police অর্থাৎ আমি পুলিশকে কল করব। তারা খুব চালাক। They are very clever. এখানে দে মানে তারা, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক। They are very clever অর্থাৎ তারা খুব চালাক। তার কতগুলি বই আছে? How many books does he have? এখানে how many মানে কতগুলো, বুকস মানে বই, হি মানে তার, হ্যাভ মানে আছে। How many books does he have অর্থাৎ তার কতগুলি বই আছে। আমি বই পড়ি। I read books. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি, বুকস মানে বই। I read books অর্থাৎ আমি বই পড়ি। তুমি কি মনে করো আমি বোকা? Do you think I am stupid?
এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করা, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid? অর্থাৎ তুমি কি মনে করো আমি বোকা? চলো একটি সিনেমা দেখি। Let's watch a movie. এখানে লেটস মানে চলো, ওয়াচ মানে দেখি, এ মানে একটি, মুভি মানে cinema. Let's watch a movie অর্থাৎ চলো একটি সিনেমা দেখি। আমি রাতের খাবার রান্না করছি। I am cooking dinner. এখানে I am মানে আমি, কুকিং মানে রান্না করছি, ডিনার মানে রাতের খাবার। I am cooking dinner অর্থাৎ আমি রাতের খাবার রান্না করছি। তুমি কথা বলবে। You will talk. এখানে ইউ মানে তুমি, টক মানে কথা বলা, will talk মানে কথা বলবে। You will talk অর্থাৎ তুমি কথা বলবে। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে, এলন মানে একা। You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না। আমি দাঁড়িয়ে আছি। I am standing. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি। I am standing অর্থাৎ আমি দাঁড়িয়ে আছি। তুমি আমার সাথে যাবে। You will go with me. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, উইথ মানে সাথে, মি মানে আমার। You will go with me অর্থাৎ তুমি আমার সাথে যাবে। আমি খুব পরিশ্রমী। I am very hard working. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, হার্ড ওয়ার্কিং মানে পরিশ্রমী। I am very hard working অর্থাৎ আমি খুব পরিশ্রমী। চলো এটা করি। Let's do it. এখানে লেটস মানে চলো, ডো মানে করি, ইট মানে এটা। Let's do it অর্থাৎ চলো এটা করি। এই গ্লাসটি ভেঙে গেছে। This glass is broken. এখানে this glass মানে এই গ্লাসটি, ব্রোকেন মানে ভেঙে গেছে। This glass is broken অর্থাৎ এই গ্লাসটি ভেঙে গেছে। তুমি কি মনে করো? What do you think. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করা বা ভাবা। What do you think অর্থাৎ তুমি কি মনে করো। তুমি কখন যাবে? When will you go. এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। When will you go অর্থাৎ তুমি কখন যাবে।
তোমার কপাল অনেক ভালো। Your forehead is very good. এখানে ইয়োর মানে তোমার, ফরহেড মানে কপাল, ইজ মানে হয়, ভেরি মানে অনেক, গুড মানে ভালো। Your forehead is very good অর্থাৎ তোমার কপাল অনেক ভালো। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, টক মানে কথা বলা, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি পরে আসব। I will come later. এখানে আই মানে আমি, will come মানে আসবো, লেটার মানে পরে। I will come later অর্থাৎ আমি পরে আসব। এটা করবেন না। Don't do this. এখানে ডোন্ট মানে না, ডু মানে করা, দিস মানে এটা। Don't do this অর্থাৎ এটা করবেন না। তুমি বাইরে অপেক্ষা করো। You wait outside. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করা, আউটসাইড মানে বাইরে। You wait outside অর্থাৎ তুমি বাইরে অপেক্ষা করো। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন খবরের কাগজ পড়ছি। Now I am reading a newspaper. এখানে নাও মানে এখন, I am মানে আমি, রিডিং মানে পড়ছি, নিউজ পেপার মানে খবরের কাগজ। Now I am reading a newspaper অর্থাৎ এখন আমি খবরের কাগজ পড়ছি।
Yeah.